আজ আবারও যাচ্ছি বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি। আর এইবারে বাড়িতে একটা স্পেশাল কারণ আছে, সেটার জন্য আমি তো ভীষণ এক্সাইটেড। আর সেটা কি তোমরা আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তবেই বুঝতে পারবে। সো হ্যালো এভরিওয়ান, আমি রিয়া, আর তোমরা আছো আমার সাথে আমার জীবনের মুহূর্তগুলির সঙ্গী হতে। তোমরা তো জানোই আমার শ্বশুর বাড়ি যেতে হলে আমাকে গেঁওখালি নূরপুরের ফেরিঘাট পারাপার করতে হয়। তবে এই সপ্তাহ দুয়েক আগে একটা ঘটনা ঘটে। নূরপুর ফেরিঘাটের কাছে নদীবাঁধ ফাটল লেগে রাস্তার প্রায় অনেকটা অংশ ভেঙে বসে গেছে, তার সাথে প্রচুর ক্ষতি হয়েছে আর বেশ কয়েকদিন লঞ্চ চলাচলও বন্ধ ছিল। তবে যদিও গত পনেরো তারিখ থেকে লঞ্চ চলাচল শুরু হয়েছে, কিন্তু তার বেশ কয়েকটা সতর্ক জারি দিয়েছে, যেটা তোমরা এই ভিডিওটা পজ করে দেখে নাও। তার সাথে সাথে এই লঞ্চের কয়েকটা টাইমও ওরা ক্যান্সেল করেছে। যতটুকু আমি খবর পেয়ে জানতে পারলাম, যাত্রীদের সুবিধার্থেই কিন্তু এখন এইভাবে পারাপারের ব্যবস্থা ওনারা শুরু করেছেন। যদিও নূরপুরের নদীবাঁধ আর ফেরিঘাট এই দুটোই তাড়াতাড়ি রিপেয়ারিং করার কাজ শুরু করে দিয়েছে, তবুও কয়েকটা দিন তো সময় লাগবেই। তাই নাকি সরকার থেকে এই ঘাটে পারাপার হওয়ার জন্য দশ থেকে পনেরো দিনের সময় দিয়েছে। তার বেশি কিন্তু ওনারা এই ঘাট থেকে পারাপার হতে দেবেন না, কারণ এটা সাধারণ মানুষের চলাফেরা বা যাতায়াতের রাস্তা নয়, এটা শ্যামপ্রসাদ মুখার্জি পোর্ট। ওই যে বললাম এখানে পুরোপুরি পাবলিক রেস্ট্রিক্টেড এরিয়া, তাই যতজন যাত্রী আসছে সবাইকে মেন রোড পর্যন্ত পৌঁছানোর জন্য এখানে টোটো ইউনিয়ন করা কয়েকটা টোটো রয়েছে, কেবলমাত্র তারাই এই জায়গার ভেতরে আসতে পারে। কি ইনফরমেশন পেলে তো? আর হ্যাঁ, বাড়িতে আছে রান্না পুজো, তাই আমি এক্সাইটেড। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।